নমস্কার বন্ধুরা, আমি পুনম। কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন। আমি আমার প্রতিটা ভিডিও বাড়ি থেকে স্টার্ট করি, কিন্তু আজ বাড়িতে নয়, আজকে এসেছি পাহাড়ে। দেখবেন আমার চারিদিকে কীরকম পরিবেশ, এই দেখুন। চলুন বন্ধুরা, এবার যাবো ওই ওপরে। চলুন আপনাদেরকেও আমার সাথে করে নিয়ে। পবিতা বলছে আমাকে ডাকছে, এরা আমাকে কি করে চিনলো? দেখুন চলে এসেছি ভেতরে, এবার যাচ্ছি ওপরে।
হেভি করে এগুলো এখন লাইট ফাইট দিবে বোধ হয়।
এক একজন মাথা পিছু টিকিট নিল 350 টাকা করে।
এই টয়লেট কোথায়? এই টয়লেট এদিকে আছে। আচ্ছা, ওখানে বসে ফটো ফটো তুলে।
আমরা আজকে পাহাড়ের ওপরে উঠবো কেবল কাটে করে। এই দেখুন চলে এসেছে, আমরা যাব পাহাড়ের চূড়ায়। ওইখানে আছে একটা মন্দির, আর ওপর থেকে দেখা যায় পুরো শহরটা।
নাগরতলায়
এই দেখুন এবার ওপরে উঠছি।
সুন্দর লাগছে দেখতে না, বেশ ভালো লাগছে।
এর আগেও আমরা এক জায়গায় গিয়েছিলাম এর পাশেই, সেটা অনেক বড়। এখান থেকে গোটা শহরটা দেখা যাচ্ছে।
আজকে এখানে সারাদিনই থাকবো, তাই বাড়ি থেকে বেরিয়েছি খুব সকাল সকাল। এখানটা ঘুরে নিয়ে তারপরে যাব আবার একটা নতুন জায়গায়।
দেশ চলে গেল। কেউ আছে না, থাকে না এখানে?
গুলুর দিকে দেখো, গুলুর মুখটা দেখো, গুলু এপাশে ওপাশে দেখছে।
আর কেউ নাই যে এখানে, আর নাই।
এই দেখুন বন্ধুরা চলে এসেছি ওপরে। ওপরে নিচে লাগছিল গরম, এখানে এসে খুব সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে। এবার যাব ওই ওপরটায়। এই দেখুন এখানে ঘর বাড়িগুলো কীরকম হয়ে থাকে। এখানে সবাই আছে, বাবু ওখানে খেলছে। পাহাড় পাহাড় শুনতেই ভালো, পাহাড়ে ওঠা খুবই কষ্ট। উঠতে উঠতে পুরো হাঁপিয়ে গেছি, আর পাচ্ছি না, তাই একটু রেস্ট নিচ্ছি। বাবু আবার ডাকছে, ওর কাকার অনেক ওপরে চলে গেছে। দেখো কেবল ও ডাকছে ওর কাকাকে। চলো বাবু আমরাও চলে যাবো কাকার কাছে। চলো কোলে উঠো তুমি। একা একা ওঠা তো পাহাড়ে কষ্ট, তার উপরে ছেলে কোলে করে নিয়ে আরও কষ্ট। চলো। এই দেখুন আমরা ওইখানে ভিডিওটা শ্যুট করছিলাম, এখন ঘুরে ঘুরে ওপরে উঠে এসেছি। আমরা বাড়ি থেকেই কিছু খাবার দাবার বানিয়ে এনেছিলাম সকালে খাওয়ার জন্য, এখানে সেগুলোই খাওয়া হচ্ছে। বাবু এখানে কিছুই খাচ্ছে না, শুধু খেলছে। ওরই বয়সে কয়েকটা বাচ্চা মেয়ে পেয়ে গেছে।
চলে এসেছি আমরা পাহাড়ের একবারে ওপরে। ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে, এবার যাবো ওই সিঁড়িটাতে। ওইখান থেকেই দেখা যাচ্ছে নিচের পুরো শহরটাকে।
এই দেখা যাচ্ছে শহরটা, এটার নাম হলো বুটল। আমরা থাকি ভৈরবাই, এসেছি বুটলে ঘুরতে। আমরা সমতলে থাকি, আমরা পাহাড়ে এসেছি আজকে ঘুরতে।
ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা একটা নদী। নদীটা বর্ষার জলের নদী, তাই শুকিয়ে গেছে। আমরা যখন আগের বার এসেছিলাম নদীটাও দেখেছিলাম আর ঝর্ণাও দেখেছিলাম। ঘোরা হয়ে গেছে, এখন আবার যাচ্ছি নিচে।
কি গো, কি খুঁজছো পাহাড়ে এসে?
এই সোনা ডায়মন্ড দেখছি আছে নাকি, পেয়ে গেলে নসিবটা পেয়ে যাবে।
পাহাড়ে ঘুরতে এসেও সোনা খুঁজছো? তোমাদেরকেই বলে সোনাওয়ালা। পাহাড়ে এসেও সারাদিন সোনা নিয়ে ঘাঁটছো, তাও হয় না, ঘুরতে এসেও সোনা খুঁজছো।
এবার যাচ্ছি নিচে। আজকের দিনটা খুব সুন্দর কাটলো। এবারে নিচে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে বিকেলে যাব আরও একটা জায়গায় ঘুরতে। সেই ভিডিওটা আমি আপনাদের পরের ব্লগে দেবো। এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করবেন, আর আপনার বন্ধুদের সাথেও ভিডিওগুলো শেয়ার করবেন।
মন্দির আরে সব ঘোরা হয়ে গেছে, এবার আবার যাচ্ছি নিচে। চলুন বন্ধুরা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। কাল দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।